গত রবিবার ইচ্ছা পড়লে নীলনগর যে মাঠে শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিং না মিটিং করেছিল আজ সেই মাঠে মিটিং করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক মঞ্চে অর্জুন সিংকে করা খুশিয়ারি পার্থ ভৌমিকের অর্জুন সিং এর বাড়ির সামনে গিয়ে জয় বাংলা বলা হবে দলীয় কর্মীরা অর্জুন সিং বাড়ির সামনে গিয়ে জয় বাংলা স্লোগান দেবে বুধবার দুপুর বারোটায় তিনি বলেন দায়িত্বে ছিলাম জগৎ দলের বিধায়ক সোমনাথ সামকে অর্জুন সিং এর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেবার জন্য অর্জুন সিং যদি এক পাপের ব্যাটা হয়ে থাকে তাহলে কারোর গায়ে হাত দিয়ে দেখুক কত ক্ষমতা দেখে নেব পাল্টা অর্জুন সিং এর হুমকি পার্থভৌমিক বাপের ব্যাটা থাকলে পুলিশ ছাড়া আসুক আমি খুব ভয় পেয়েছি আর ও যে মঞ্চে বক্তব্য দিয়েছে এই ছবিটা আপনারা ওর মা বউকে পাঠিয়ে আপনারা সাংবাদিকদের অনুরোধ অর্জুন সিং এর অর্জুন সিং মস্করা করে দেহ নাচিয়ে ভয় পেয়েছে বলে মজা করেন ক্যামেরার সামনে তবে অর্জুনের পাল্টা চ্যালেঞ্জ পার্থভৌমিক মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানালেন অর্জুন পুলিশ চার আসুক তারপর দেখা যাবে কত দাম অর্জুন সিং সেদিন বলছে জয় বাংলা বললে তেরাব আমি এখানে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি কালকে বারোটায় সোমনাথ সামকে আমি দায়িত্ব দিচ্ছি কিছু ছেলে মেয়ে নিয়ে ওর বাড়ির সামনে চিৎকার করবে জয় বাংলা আমি অর্জুন সিংয়ের আমি অর্জুন সিংয়ের বর দেখতে চাই অর্জুন সিং যদি এক বাপের বেটা হয় একটা ছেলে গায়ে তার হাত দিয়ে দেখবে আরে বারাটা আমি বলছি তো বারাটা কেন ও যখনই আসুক পুলিশ পুলিশ ছেড়ে আসুক আমি বলছি আমি থাকবো না এখানকার মানুষ বুঝিয়ে দেবো ওকে এটাও বলে দিলাম ও পুলিশ ছেড়ে আসুক আমি থাকবো না এটাও বলে দিলাম আউকে এখানকার মানুষই জবাব দিয়ে দেবে যাকে পাঠিয়েছে পার্থভৌমিক বা পার্থভৌমিক বাপের বেটা হোক নিজেও আসুক না দুই পাঠায় আসুক আসে দেখা যাক আরে ভাই বাংলায় রাজনীতি বাংলা দিল্লি রাজনীতি সব কিছু তো ভাবতে হবে ঘাবড়াচ্ছ কেন অন্যকে পাঠাতে কেন হঠাৎ এই কথা বলেন বাংলা এবং দিল্লি রাজনীতি হ্যাঁ তুমি বাপের বেটা খুঁজছো অর্জুন আমি তো খুঁজে নেব যে কোনো জায়গা পাবো সেই মঞ্চেই বলছে যে আপনার বাড়ির সামনে আগামীকাল বারোটার সময় এসে জয় বাংলা বলবে আপনার বাড়ির সামনে আমার বাড়ির সামনে জয় বাংলা বোলা তো কোনো অসুবিধা নেই জয় বাংলা বলতেই পারে আমি খুব ভয় পেয়ে গেছি কাল আজকে যে বলেছে আমি একদম ভয় কাঁপছি পার্থভৌমিকের ভয় আপনারাই এই ভিডিওটা যে পার্থভৌমিক যে কথাটা বলেছে তার বউ বাচ্চা যে মেয়ে আছে মা আছে বা পরিবারের লোককে দেখিয়ে দেবে আর যাকে দায়িত্ব দিয়েছে তারও পরিবার লোককে দেখিয়ে দেবে আরে তারা ভাববে অর্জুন সিং কত ভীতি লোক ভয় পেয়েছে আমি তো বাড়ি ছেড়ে পালাইনি বাড়ি ছেড়ে তো ছ মাস ধরে এরাই পালিয়েছিল যাদের যাদেরকে দায়িত্ব দিয়েছে পার্থভৌমিক বাপের বেটা থাকে এই পুলিশকে বলবে নিজের গারাদের থাকে আর ও কেন মমতা ব্যানার্জি এসে এখানে যদি বলে যাক তাহলে আমি বাপের বেটা না ও বাপের বেটা দেখিয়ে দেবো পুলিশকে বলবে রাখতে থাকতে আর পার্থভূমি বাপের বেটা বলেছে তো আমার বাপকে সবাই চিনে পশ্চিমবাংলা ওর বাপকে ওর বাপকে চোর হিসাবে চিনে আমার বাপকে লিডার হিসাবে জানে আর ওই কি হয় না ওই খোঁতায় হাত দিয়ে দিয়েছে আমি বাপের বেটা না ও বাপের বেটা বুঝে নেব আমি কারো ভরসায় রাজনীতি করি না রাজনীতি থেকে আগে আমার নাম অর্জুন মাথা রাখতে হবে অশিক্ষিত অর্জুন সিং এর ভয়ে ওর বাড়ির সামনে একদিন রাত্রিবেলা আমি ক্রস করছিলাম ওর সিকিউরিটিরা ওকে মদ খেয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছিলো পড়ে গেছিল। ওর সিকিউরিটি পালিয়ে গেছিলো আমি কোনোদিন পালাবো না পার্থ তোর তোর যদি বাপের বেটা সত্যিকারে হয় তাহলে তুই পুলিশটাকে ছেড়ে চলে আস আর থাকলো কালকে তো আসবে পুলিশ নিয়েই আসবে পুলিশ কবে থাকে না ওর সঙ্গে এই খবর আমি রাখি আর ওর যা যাকে দায়িত্ব দিয়েছে ও তো ওর উড়িশার আর চেন্নাই বর্ডারে কারখানা চালাচ্ছে তো সব বুঝিয়ে দেবো আমি আমার নাম অর্জুন এটাকে মাথায় রাখবো বলে দেবেন ওকে চ্যালেঞ্জ আমি আমার চ্যালেঞ্জ তো খুলে আম চ্যালেঞ্জ আমি তো বললাম ওই ভিডিওটা ওর বাপ বাপ মাকে দেখিয়ে দেবে ওই যারা চ্যালেঞ্জ করলো এই পার্থভূমি ওর বাপ তো মারা গেছে আমি বাপের বেটা না ও বাপের বেটাও সময় মতন বুঝে যাবে না অসভ্য পার্টি আছে তার জন্যে ভারতবর্ষের সব জায়গায় ক্ষমতায় আছে উনি ভালো পার্টি আছেন তাহলে বাংলায় এই চার মাসের জন্যে আরও আছে কোন পার্টি সভ্য কোন পার্টি অসভ্য তো সামনে বুঝা যাবে আরে হুমায়ুন কবির থেকে আগে লড়ুক না আমাদের থেকে কী লড়বে বললাম তো উনি তো যাচ্ছিলেন তো জয় শ্রীরাম বলেছিল তো লোক পার্টি অফিস উনাকে উনাকে দখল নিতে হয়েছিল পুলিশকে নিয়ে পার্থক্য হরিদাস পালকে আমি কখনো চিনি না পুলিশ না থাকলে তৃণমূলে কেউ বাড়ি থেকে বেরোবে দেখা দেখিয়ে দিল তো দু হাজার তিনশো কত পুলিশ ছিল তো মেসিতে জেনজি হলো তো আগামী দিনও হবে আমার ওই সুরক্ষা ছেড়ে দিন পুলিশ বাংলা মমতা ব্যানার্জি পুলিশ বাদ দিয়ে এসে জয় বাংলা বলুক আচ্ছা অর্জুন সিং এর গালাগালি করুক জয় বাংলাকে আমি গালাগালি দিন বলিনি আমি বলেছিলাম জয় বাংলা আমাদের দেশের স্লোগান নয় পশ্চিম বাংলা পশ্চিম বাংলাকে জয় বলা উচিত জয় বাংলা বাংলাদেশের স্লোগান আমি কোনোদিন জয় বাংলা কে বললে আমি মারব এটা বলিনি পশ্চিম বাংলাকে জয় বলতে বলেছি কিন্তু এটা কোনো এক্সকিউজ নেই আমার এটা কোনো এক্সকিউজ না আমি এক্সকিউজ চাইছি না ও বলেছে বাপের বেটা আমার বাপকে সবাই চিনে ওর বাপকে কে চিনতো স্কুলের পয়সা চুরি করে সাসপেন্ড হয়েছিল ওর বাপকে চিনে হাওয়া গরম করার কথা হাওয়া গরম কিছু না দেখছে তৃণমূলে ধস নেমে যাচ্ছে আস্তে আস্তে ওই গরম করে ভাবছে কি পুলিশকে দিয়ে কিছু করাবো আরে পুলিশ কি পাঠা তো পাঠাই হয় আজকে বলি হবে কালকে হবে পাঠা পাঠাই হয়েছে যাকেই বলছি যে যাকেও পাঠা মারাচ্ছে পাঠা কোনোদিন পুরো পাঠা তো বলি হয় আরে বলছি তো পুলিশ বাদ দিয়ে যে কোনো লোক আসুক না তৃণমূলের যত বড় হুনু পুলিশ বাদ দিয়ে আস কোন জায়গা মজদুর মন ছেড়ে দিন এখানে তো সিপিএমও জবাব পেয়েছে